Ma Electronics and Servicing Centre, proprietor Mohammad Anisur Rahman, Masud Plaza, Jamgora Ashulia, Savar, Dhaka. Jamgora চৌরাস্তা থেকে উত্তরে 100 ফিট। মা ইলেকট্রনিক্স অ্যান্ড সার্ভিসিং সেন্টারে আজকে আমরা দেখাবো পুরো ভিডিওতেই পুরো দোকানটি এবং এদের সার্ভিসিং সেন্টারগুলো। আমরা আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে কি কি সামগ্রী মা ইলেকট্রনিক্স থেকে আপনারা ক্রয়, খুচরা ও পাইকারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সোলার প্যানেল, তো এখানে পাবেন সোলার প্যানেল, Mini IPS, মা ইলেকট্রনিক্সের তৈরি করা Mini IPS এবং IPS, UPS এবং IPS এর সকল প্রকার সার্কিট সহ বিভিন্ন মালামাল।
আসসালামু আলাইকুম, আমি মা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমাদের দোকানে আছে আপনার এলইডির সমস্ত পার্টস এবং প্যানেল পাইবেন নতুন পুরাতন সব ধরনের। আর প্যানেল আমরা রিপেয়ারিং করে থাকি, আমাদের মেশিন আছে, সার্ভিস সেন্টার আছে, আমাদের কাছে টিভির যাবতীয় পার্টস আছে, রিমোট আছে, তারপরে আপনার সব ধরনের ব্যাটারি আছে, তারপরে IPS এর যত ধরনের সার্কিট আছে, পার্টস আছে, মসফেট আছে, IPS এর বডি আছে, Mini IPS এর বডি আছে, সমস্ত কিছু পাইবেন। ইলেকট্রনিক্স সামগ্রী যত যত ধরনের গুঁড়া পার্টস আমাদের কাছে পাইবেন। IPS তৈরি করে থাকি এবং Mini IPS তৈরি করে থাকি এবং আমাদের সব কিছু পাইকারি রেটে আমরা বিক্রয় করে থাকি। আমাদের।
ইলেকট্রনিক্স জগতের যত ধরনের পার্টস আছে সবগুলো পার্টস আপনার সব ধরনের সার্কিটের পার্টস আপনারা পাবেন এই দোকানে। বিভিন্ন ধরনের ট্রান্সফরমার, IPS ট্রান্সফরমার, এছাড়াও বিভিন্ন ধরনের দেশি বিদেশি ট্রান্সফরমার আপনারা কিনতে পারবেন এই দোকান থেকে। ইলেকট্রনিক্সের যত সার্কিটের পার্টস আছে সবগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এই দোকানে পাওয়া যাবে। চাইলে আপনারা বিভিন্ন ধরনের ফ্যান কিনতে পারবেন এবং এলইডি লাইটের সকল যন্ত্রাংশ আপনারা কিনতে পারবেন এই দোকানের মাধ্যমে। বিভিন্ন ধরনের টিভির রিমোট সহ সার্কিট, এছাড়াও থাকছে Mini IPS এবং লাইটের অনেক সমারোহ।
সাউন্ড সিস্টেমের জন্য অনেক মালামাল আপনারা পাবেন। IPS এর সকল বডি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাটারি আপনারা পাবেন এই দোকানে। এছাড়াও পাবেন আপনারা সোলার IPS অর্থাৎ Mini IPS, বিভিন্ন ধরনের চায়না ব্র্যান্ডের বিভিন্ন ধরনের IPS এবং পাবেন সেই সাথেই IPS এর নানার সার্কিট এবং সোলার IPS এরও সার্কিট পাবেন এই দোকানে। এছাড়াও যেগুলো স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এইগুলো জিনিস আপনারা সহজে ক্রয় করতে পারবেন মা ইলেকট্রনিক্স Mini IPS. এখানে দেখতে পাচ্ছেন বডিতেই লেখা আছে মা ইলেকট্রনিক্স, তাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি করা। এখন দেখব আমরা মা ইলেকট্রনিক্স সার্ভিসিং সেন্টার। মা ইলেকট্রনিক্স সার্ভিসিং সেন্টারে কি হয় দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে অনেক টিভি এবং বিভিন্ন ধরনের খুচরা ও বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, এছাড়াও ট্রান্সফরমার থেকে শুরু করে এরা সার্ভিসিং করে বিভিন্ন ধরনের পণ্য, ইলেকট্রনিক্স সামগ্রী। এছাড়াও দেখতে পাচ্ছেন যে দুইজন টেকনিশিয়ানের মাধ্যমে তৈরি করা হচ্ছে IPS এবং সার্ভিসিং করা হচ্ছে। চাইলে আপনারা নতুন ও পুরাতন IPS সার্ভিসিং অথবা নতুন ইনস্টল করে নিতে পারবেন বা তৈরি করে নিতে পারবেন, অথবা আপনারা রেডিমেড কিনে নিতে পারবেন। এছাড়াও এলইডি টিভির বিভিন্ন ধরনের কাজ এখানে হয়ে থাকে। এলইডি টিভির অনেক সার্কিট থেকে শুরু করে পুরাতন ও নতুন সকল প্রকার সার্কিট আপনারা এই দোকানে পাবেন এবং সার্ভিসিং করাতে পারবেন। এছাড়াও আপনারা ওয়াইন্ডিং করতে পারবেন, ফ্যানের ওয়াইন্ডিং, সিলিং ফ্যানের যখন আপনারা ওয়াইন্ডিং করবেন, এই দেখতে পাচ্ছেন যে ওয়াইন্ডিং মেশিন রিওয়াইন্ডিং করা হয় এখানে।
নিজস্ব টেকনিশিয়ান দ্বারা, ইলেকট্রিশিয়ান দ্বারা কাজ করা হয়ে থাকে সুচারুভাবে। এছাড়াও সাউন্ড সিস্টেমের কাজও আপনারা সার্ভিসিং করতে পারবেন। মা ইলেকট্রনিক্স সার্ভিসিং সেন্টারের আর একটি পয়েন্ট আপনাদের দেখিয়ে দেব। এটি দেখতে পাচ্ছেন এলইডি গ্যালারি। এখানে বিভিন্ন ধরনের টিভির প্যানেল মেরামত করা হয় এবং নতুন ও পুরাতন প্যানেল আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। মেশিনের সাহায্যে, অত্যাধুনিক মেশিনের সাহায্যে প্যানেলকে সার্ভিসিং করা হয় অথবা তৈরি করা হয়। এখানে এলইডির সকল প্রকার সার্কিট পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন যে একটি অত্যাধুনিক মেশিন, এই মেশিনের সাহায্যে প্যানেলকে মেরামত বা সার্ভিসিং থেকে শুরু করে সকল প্রকার কাজ সম্পূর্ণ করা হয়।
শপে আসুন, আমাদেরকে জানতে হলে আমাদের শপে আসুন, একবার আমাদের দোকানে আসুন, একবার ঘুরে যান, তাহলেই বুঝতে পারবেন আমাদের দোকান সম্পর্কে। আর আমাদের প্রত্যেকটা পার্টস চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হচ্ছে বর্তমান। আমি নিজেও চায়নায় এখন যাচ্ছি এবং আপনাদের রেট কমানোর জন্য যতদূর পারি আমরা চেষ্টা করতেছি। আপনাদেরকে কম রেটে যতদূর দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের কাছে সমস্ত ইলেকট্রনিক্স মিটার, তারপরে ইলেকট্রিক রাইস কুকারের সমস্ত মাল পাইবেন, কারি কুকার, আর IPS যত ধরনের ট্রান্সফর্মার আছে ছোট থেকে বড় সমস্ত ট্রান্সফর্মার পাইবেন, সব কিছু পাইবেন। আমাদের শপে আসুন। আসসালামু আলাইকুম, মা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন অন্যান্য বন্ধুদের কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।